সামনে বোর্ড এত সুন্দরভাবে বিএসএফ গুলো পাহারা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ইট ভাটার ইট ভাটায় আসছি এবং কি লাস্ট সীমানা বর্ডার, ওপারে বাংলাদেশ, আমাদের ভারতবর্ষের লাস্ট সীমানা। হুম আজকে আমরা একটা ভিন্ন প্রকৃতির ভিন্ন প্রকৃতির খেলা নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইট ভাটায় ইট, তিনটে ইট আছে। এই তিনটে ইটের মধ্যে হচ্ছে নিয়ে যেতে হবে, যে প্রথমে পৌঁছাতে পারবে দাগের, এই যে দাগ আছে এখানে আমাদের দেখতে পাচ্ছেন, এই দাগ আছে, দাগের পার হতে হবে, উনি হচ্ছে ফার্স্ট। কিন্তু আমাদের দুটো পার্ট থাকবে, দুইটা পার্ট থাকবে হচ্ছে তিনজন করে, তিনজন করে গ্রুপ, যে হচ্ছে তিনজনের মধ্যে যে প্রথমে পৌঁছাতে পারবে উনি হচ্ছে ফার্স্ট, আর দ্বিতীয় রাউন্ডের তিনজনের মধ্যে যে প্রথমে পৌঁছাতে পারবে উনি হচ্ছে উনিও হচ্ছে ফার্স্ট। আর যে ফার্স্ট হবে তাদের জন্য হচ্ছে তেলের কেজি ওজনের তেলের বোতল, আর সান্ত্বনা প্রাইজ আমাদের আছে
ছোট বোতল।
একশো, হ্যাঁ ছোট বোতল। এখন আমরা খেলাটা চালু করবো, আপনারা দেখতে থাকুন, মজার খেলা। রেডি, দেখা যাক কে ফার্স্ট হয়। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, কে যে ফার্স্ট হবে বলা মুশকিল, এত সুন্দর, খুব সুন্দর। হয়তো খুব সুন্দর ভাবে হচ্ছে, ওইদিক ফার্স্ট হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। সত্যি এত সুন্দর, এরা দিনরাত কঠোর পরিশ্রম করে যায় কিন্তু আনন্দ উপভোগ করে না, তাই একটু আসছি আমরা। হ্যাঁ
আই দেখ তুই আমরা এই তো আসি বস থাকি।
খুব সুন্দর। এখানে কিছু বুদ্ধির দরকার, হ্যাঁ শুধু হচ্ছে গায়ের শক্তি দিয়ে হয় না।
মুখে ঠেংলা ফাটাইলো খালি।
এই এই গ্রুপের মধ্যে, প্রথম গ্রুপের মধ্যে ইনি হচ্ছে ফার্স্ট হয়েছে। হ্যাঁ, কেমন লাগলো?
ভালো ভালো ভালো,
হ্যাঁ, এরপরে এরপরে আসলে খেলবেন তো আবার?
আবার খেলবো।
এই যে আমাদের আমাদের সান্ত্বনা প্রাইজ দেবো। দ্বিতীয় রাউন্ড, আমাদের এই দ্বিতীয় রাউন্ডের খেলা, আপনারা দেখতে থাকুন, মজা লাগবে। বাঁশি বাজলে কিন্তু চালু, ঠিক আছে? রেডি? সামনে এত সুন্দরভাবে বিএসএফ গুলো পাহারা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে দ্রুত যেতে পারবে তিনি ফার্স্ট হবে, কিন্তু খুব সুন্দর খেলা, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর খেলা।
নিয়ে পারিস আইছে নে দুর্গা দুর্গা সময় খাটি খালি।
যার পা বেশি লম্বা লম্বা পা ফেলবে,
হ্যাঁ, এটা বেশি বেশি ওটা মুই যাচ্ছি না, তুই যদি পাগলা দিতে পারি
এই দে
নে আইসে একটা বুড়ি আসি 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 দেখি গেল
পারো, উড়া উড়া উড়া।
এইটা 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 আনা লাগে একদম সব।
ও
যাক, খুব সুন্দর সুন্দরভাবে পার করছে।
বড় বড় অনুষ্ঠান নিকাল কি যে এবার সরল
দ্বিতীয় রাউন্ডের আমরা ফার্স্ট প্রাইজ দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন।
নামগালা কইবা হবে না, নামগালা শুনো আর কহা তাহলে তো বেশি কইবে তো ও উনাকার পাইছে।
হুম, এই যে ফার্স্ট প্রাইজ কেমন লাগলো?
হ্যাঁ, তাহলে কইবে উনাকার পাইছে, তাহলে হোগি ভালো নাম শুনবাবে, নামগালা শুনবা হবে।
কই সান্ত্বনা প্রাইজ। আমাদের এই মুহূর্তে আমাদের এই খেলাটা শেষ হলো। আপনাদের যদি খেলা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
ওইটা ফের কারিয়া না ভইলু খেলা নিয়া।
আপনারা সাপোর্ট করবেন। নমস্কার।